এরকম একটা গেট করলে ভাই কত টাকা খরচ পড়তে পারে?
যাচ্ছে না। জি ভাই, এটা যদি করে আপনি লাইটিং খরচ বাদে মাত্র 40,000 টাকা খরচ পড়বে কালার সহ। জি ভাই, অ্যারোবিয়ান সিলিং, এটা এন্টিক কালার, এন্টিক কালার সহ মাত্র 280 টাকা।
অ্যারাবিয়ান সিলিংগুলো কত করে আসে?
বেডরুম মাত্র 12,000 টাকা কমপ্লিট কালার সহ। খুব চমৎকার এন্টিক কালার করা।
মানে একটা
তারপরে এই পাশে একটা জানলা,
দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, ওয়াল ফ্রেম, তারপরে এখানে জানালার গেট আছে, এখানে ডিজাইন করা আছে।
চারপাশে ওয়াল ফ্রেম করে দিছি। দরজার উপরে যে সিনারিগুলো আছে এটা হচ্ছে আপনার মাত্র কালার সহ 1500 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আবারও কিন্তু আপনাদের জন্য দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে এসেছি বিশাল জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে। আমাদের সাথে আছে বিশাল জিপসামের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
জি, এটা হচ্ছে আপনার বাল্লারটেক, দক্ষিণ কেরানীগঞ্জ, আব্দুল্লাহপুর।
আচ্ছা, আপনারা এখানে কতদিন আগে প্রজেক্টটা করছেন?
জি, এটা হচ্ছে আপনার 3 মাস আগে আমাদের হ্যান্ডওভার দেওয়া হয়েছে প্রজেক্টটা।
তার মানে মোটামুটি নিউ প্রজেক্ট আর কি।
হ্যাঁ, নিউ প্রজেক্টের মতো।
আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
আমাদের অফিসের Address হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কাজ সারা বাংলাদেশে করা হয়।
জি জি, কাজ সারা বাংলাদেশে করি।
আচ্ছা, এখানে কি কি কাজ করছেন যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এখানে হচ্ছে আমরা কাজ করেছি, উপরে যে ড্রয়িং ডাইনিং স্পেস দেখতেছেন, অ্যারোবিয়ান সিলিং।
এগুলো কিন্তু সব অ্যারাবিয়ান সিলিং দেখেন।
এটা মাঝে একটা বিম আছে, বিমের দুই পাশে আপনার হচ্ছে দুইটা অ্যারোবিয়ান সিলিং করে দিছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আপনার যে স্পেসটা এখানে এই মানে ড্রয়িং ডাইনিং স্পেসের সেন্টারে যে পড়ছে, এটা এখানে একটা বিম ছিল, তো বিম বড় করে রাউন্ড গেট করে দিছি।
এটা আর এটা কি পুরোটাই জিপসাম দিয়ে করা গেটটা?
হ্যাঁ, পুরাটাই জিপসাম দিয়ে করা।
মানে এখানে ফাঁকা ছিল আর কি।
এখানে ফাঁকা ছিল, তারপরে উপরে বিম ছিল, তো বিম লেভেল করে আমরা একটা রাউন্ড গেট করে দিছি।
আচ্ছা আচ্ছা, রাউন্ড গেট করে দিয়েছে, বিমটা কিন্তু হাইড হয়ে গেছে, বোঝা যায় না।
হাইড হয়ে গেছে, তখন আর বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এরকম একটা গেট করলে ভাই কত টাকা খরচ পড়তে পারে?
জি ভাই, এটা যদি করে আপনি লাইটিং খরচ বাদে মাত্র 40,000 টাকা খরচ পড়বে কালার সহ।
আচ্ছা, এটা যেহেতু অনেক বড় গেট, পুরো এরিয়াতে আবার সেলফ করা আছে কিন্তু দেখেন এখানে।
হ্যাঁ, এটা গেটটা অনেক বড়, পাশে আছে হচ্ছে আপনার প্রায় 13 ফিটের মতো। আর যদি স্পেসটা একটু ছোট হয় সেই ক্ষেত্রে প্রাইসটা কমতে পারে।
এটা কি এন্টি কালার সহকারে কমপ্লিট না?
জি, এন্টিক কালার সহকার কমপ্লিট, লাইটিং খরচটা।
আর এবার যদি সিলিং আসে, যে অ্যারাবিয়ান সিলিং এগুলো, তাই না?
জি ভাই, অ্যারোবিয়ান সিলিং, এটা এন্টিক কালার, এন্টিক কালার সহ মাত্র 280 টাকা।
অ্যারাবিয়ান সিলিংগুলো কত করে আসে? মাত্র 280 টাকা, একদম এন্টি কালার দিয়ে কমপ্লিট।
জি জি, এটা হচ্ছে একটা গল্লি, গল্লি তো আমরা এন্টিক কালার করে দিচ্ছি।
এখানে দেখেন আবার এই দেওয়ালে ডেকোরেশন করা দেখতে পাচ্ছি, এটা কি এগুলো জিপসাম দিয়ে করা হয়েছে না?
দেওয়াল হচ্ছে এগুলো ওয়াল ফ্রেম, জি জিপসাম দিয়ে করা, গোল্ডেন কালার করা।
আচ্ছা, তারপর এই সাইডে কিন্তু ডাইনিং স্পেসের এইখানেও দেখেন কাজ আছে,
জি জি, এখানে হচ্ছে আমাদের এখানে একটা জানলার স্পেসটা বড়, সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বেশি। তো এটা হচ্ছে আপনার মাত্র 6,000 টাকা কালার সহ।
কালার সহকারে 6000 টাকা, যেহেতু বড় জানালার গেট
হ্যাঁ, আর যদি আপনার দেখা যায় সাইজ একটু 4 হয় 5 হয়, সেই ক্ষেত্রে মাত্র কালার সহ পড়বে 5,000 টাকা।
5000 টাকা। আর এই দেওয়ালের কাজ কিভাবে করলেন?
দেওয়ালের কাজ হচ্ছে ভাই, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 100 টাকা কালার সহ, এই 180 টাকা কালার সহ।
এটা কিভাবে রানিং ফিট
এটা রানিং ফিট না, এটা হবে স্কোয়ার ফিট 180 টাকা।
স্কোয়ার ফিট 180 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই পুরো দেওয়ালে কিন্তু কাজ আছে দেখেন।
জি জি, এই পাশেও এখানে যে লাইটের পয়েন্ট দেওয়া আছে, যে ওয়াল জার বলে, ওটা কি এখনো ফিটিং করে নাই, ওনারা পরে করবে।
আচ্ছা, কারণ এই ফিতা লাইটের কাজ এখনো বাকি আছে তাই না?
ফিতা লাইটের বাকি আছে।
লাইটিং এর কাজ বাদে মালামাল যত কিছু আছে, লেবার চার্জ সব কিছু আপনাদের ভিতরে, তাই তো?
জি ভাই, এই পাশে হচ্ছে, এই পাশে দেখেন, এই পাশে অ্যারোবিয়ান একটা সেম সিলিং, ওই পাশের সাথে ম্যাচিং করা।
খুব চমৎকার এন্টিক কালার করা। তারপরে এই পাশে একটা জানলা,
দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, ওয়াল ফ্রেম, তারপরে এখানে জানালার গেট আছে।
চারপাশে ওয়াল ফ্রেম করে দিছি।
আচ্ছা, কমপ্লিট। এই ডিজাইনগুলো আসলে কি আপনার ক্লায়েন্টের পছন্দ করা?
জি জি, ক্লায়েন্টের পছন্দ করা।
ক্লায়েন্টের পছন্দ করা। এটা কি অ্যারাবিয়ান সিলিং বলে এটাকে?
জি, এটা অ্যারাবিয়ান সিলিং, এন্টিক কালার।
এন্টিক কালার করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে কাজের। আচ্ছা, আপনাদের মার্কেট আসলে কত বছর ধরে কাজ করতেছেন যদি একটু বলতেন?
জি ভাই, আমরা মার্কেটে কাজ করতেছি আলহামদুলিল্লাহ 8 বছর যাবত।
8 বছর ধরে কাজ করতেছে ভাইরা। আপনাদের যে মিস্ত্রিগুলো আছে তারাও তো যথেষ্ট দক্ষ, তাই না?
জি, আমাদের দক্ষ টেকনিশিয়ান,
ওকে, তো দেখতে পাচ্ছেন এই আলমারিটাও কিন্তু এই কালারের সাথে ম্যাচিং করে করা হয়েছে।
ম্যাচিং হয়ে গেছে।
ওকে, তারপর আমরা কি বেডরুম দেখবো, তাই না ভাই?
জি জি, বেডরুম
আচ্ছা, বেডরুমে চলে যাচ্ছি আমরা একটু।
বেডরুম মাত্র 12,000 টাকা কমপ্লিট, কালার সহ।
মানে একটা বেডরুম 12,000 টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাত্র 12,000 টাকা হলে পুরো বেডরুম কমপ্লিট।
লাইটিং খরচটা আর কি ক্লায়েন্টের, তাছাড়া আপনার কালার সহ মাত্র 12,000 টাকা কমপ্লিট। এটা হচ্ছে 12-13 একটা বেডরুম, 56 ইঞ্চি ইউজ করতে পারবে,
এখানে চাইলে সিলিং ডোর 56 ইঞ্চি ইউজ করা যেত। আচ্ছা, এখানে কর্নার আছে, সিলিং স্ট্রিপ সহকারে 12,000 টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে।
12,000 টাকা কমপ্লিট।
এপাশে একটা বেডরুম আছে, তাই না?
এই পাশে আরও একটি বেডরুম আছে, এটাও সেম 12-13, মাত্র 12,000 টাকায় কমপ্লিট কালার সহ।
ওয়াও, 12,000 টাকা কমপ্লিট কালার সহকারে। দেখতেই পাচ্ছেন প্রতিটা কাজে কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। এই দরজার উপরে দেখেন এখানে ডিজাইন করা আছে।
জি, দরজার উপরে যে সিনারিগুলো আছে এটা হচ্ছে আপনার মাত্র কালার সহ 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। এরপর ওই সাইডেও কাজ আছে, তাই না?
হ্যাঁ, ওই পাশে নাই।
এখানে দেখতে পাচ্ছেন আপনার বাইরে একদম সিঁড়ির সাইডে মেন গেটে ওঠার সময় এখানে কিন্তু কাজ আছে।
মেইন গেট দিয়ে ঢুকতে
দেখেন উপরে একটা ছোট সিলিং রোজ আছে, সাইডের দেওয়াল দিয়ে কাজ আছে এবং উপরে ওঠার জন্য যে কাজগুলো,
উপরে ওঠাতে আমরা একদম দোতলা পর্যন্ত আমরা ওয়াল ফ্রেম করে দিছি, গোল্ডেন কালার দিয়ে, খুব চমৎকার দেখা যাচ্ছে।
আচ্ছা উপরেও আছে না,
হ্যাঁ, উপরে আছে একদম দোতলা পর্যন্ত।
একদম উপরের দোতলা পর্যন্ত কিন্তু কাজ আছে দেখেন, ঠিক আছে। পুরো দোতলা জুড়ে কাজ করা হয়েছে এবং দোতলাও তো কাজ আছে। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওই কাজগুলো দেখাবো। তো মোটামুটি সকল ধরনের কাজই দেখালাম। এবার আমরা একটু জানতে চাই যে এই প্রজেক্টের যে ওনার, ইনি কি প্রবাসী?
জি, উনি কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী ভাই। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে এই ধরনের কাজ করতে চায়, তাদের জন্য ভাই অনেকে ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তে থাকে, তো তারা এই কাজগুলো কি করে দিতে পারবেন কিনা?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কাজ করি, আর প্রবাসী যারা থাকে তো তাদের জন্য বিশেষ ছাড় আছে যদি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইদের ডিটেলস আপনাদেরকে বলে দিবে। কতদিন লাগলো টোটাল এই একটা ফ্ল্যাট কমপ্লিট করতে?
জি ভাই, এটা আমাদের একটু সময়টা বেশি লেগেছিল, এটা আমাদের মোটামুটি হ্যান্ড ওভার দিতে আপনার 2 মাসের মতো লাগছে।
2 মাসের মতো লাগছে।
আমরা উপরে নিচে কাজ করছি তো সেই কারণে আর কি সময়টা একটু বেশি লাগছে।
মানে এক ফ্ল্যাটে ধরেন আপনার 1 মাসের মতো সময় হাতে রাখতে হবে।
হ্যাঁ, 1 মাস বা 25 দিন কাজের উপরে ডিপেন্ড করে সময়টা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু জানতে পারি, জাস্ট আইডিয়া দেন যে এই একটা ফ্ল্যাটে কেমন বিল আসছে আর কি, যদি একটু বলতেন।
এটা ভাই যে আমাদের টোটালি খরচ আছে এটা মোটামুটি আপনার আমরা 2,80,000 টাকা নিচে দোতলা আর নিচতলা কন্ট্যাক্ট ছিল ওনাদের সাথে। তো এখন যে নিচতলা হিসেব করলে তো এখানে আপনার খরচ হচ্ছে এভারেজে 1.5 লাখ টাকা ধরা যায়, কমপ্লিট হয়ে গেছে।
এভারেজে 1.5 লাখ ধরা যায়। 1.5 লাখে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে পুরো ফ্ল্যাট, ঠিক আছে। আর আপনারা যদি এই কাজটা বোর্ড দিয়ে করতেন কমপক্ষে 10 লাখ টাকা লাগতো।
10 লাখ টাকা বাজেট লাগতো।
সেক্ষেত্রে আপনার বাজেট কিন্তু কমানোর জন্য জিপসাম দিয়ে কাজগুলো করে নিতে পারেন। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।